সালাম আলাইকুম গাইস, কেমন আছেন? মিটুকে যখন আমি চুলকাই দিই, ও দেখেন একদম শুয়ে থাকে, আরাম করে। আমার হাতে চলে আসো। হ্যাঁ, চুলকাই দিচ্ছি। চুলকাই দিলে খুব পছন্দ ওর। ওকে যদি একটু করে চুলকাই না দিই আবার কামড় দেয়, দেখছেন? কামড় দিতেছে, বলতেছে চুলকাই দে, চুলকাই দে। ওই শালার বেটা চুলকাই দে। আমি তো টাকা দেওয়া কাজের লোক, তোরে চুলকাই দিব সবসময়? ওই বেড়া, তোরে কি আমি সবসময় চুলকাই দিব? তুই আমার কথা শুনোস না, একটা কথা রাখোস না, কিচ্ছু না, তোরে আমি চুলকাই দিব কি কারণে? ও সারাক্ষণ চুলকাই দিতে বলবে। আপনারাই বলুন দর্শক, ওকে কি সারাক্ষণ আমি চুলকাই দিতে থাকবো? এই দেখেন, মাথাটা দিয়ে বলে আমাকে শুধু কাজ দেয়, বলে যে শুধু চুলকাই দে, তুই চুলকাই দে, চুলকাই দে। হ্যাঁ, আমার চুলকানি আমার উকুন হইছে। তোর কি উকুন হইছে? হ্যাঁ, উকুন হইলে কেন চুলাই? না, আমি আর চুলকাই দিব না, আমি আর চুলকাই দিব না। যা, তুই তুরে দেখ।